এবছর বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারি একশো দুইতম বর্ষে পড়ল। আমাদের এবছরের থিম হচ্ছে কাশী বিশ্বনাথ ধাম। একদম কাশী বিশ্বনাথ ধামের আদলে আমাদের এই মণ্ডপ তৈরি করা হয়েছে। আমাদের শিল্পীরা তিন মাস চার মাস আগে থেকে, সেই জুন মাস থেকে, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর চার মাস ধরে এই কাজ করেছে। এবং আমাদের টিম আগে বানারস গিয়ে মন্দির ঘুরে এসে তারপর এখানে কাজ শুরু করেছে। এবং বানারসের যে সিস্টেমটা আছে একদম গঙ্গা জলে গঙ্গারতির পাশেই, মন্দিরের পাশেই, সেটাও আমাদের এখানে হচ্ছে। আমরা গঙ্গা জল নিয়ে এসেছি ধাত্রীগ্রাম থেকে প্রায় পঞ্চাশ ট্রাক্টর, এবং বানারসের যারা পুরোহিত আছে তারা এসেই এখানে গঙ্গারতি করছে। এবং সন্ধ্যা ছটা থেকে রাত্রি বারোটা অবধি এই গঙ্গা আরতি হচ্ছে। এবং আমাদের যে শিবলিঙ্গ আপনারা দেখছেন, যে কাশী বিশ্বনাথ যে একটা ওনাকে প্রতিষ্ঠা করা হয়েছে, সেটাও কাশী আমাদের কাশী বিশ্বনাথের ওখান থেকে নিয়ে আসা হয়েছে, আমাদের পুরোহিত সাহেবরা নিয়ে এসছে ওগুলো। তো স্বাভাবিকভাবে যে মানুষ ঢুকে মানুষ যাতে বুঝতে পারে যে আমরা কাশী বিশ্বনাথ ধামে চলে এসেছি, সেটা আমার একটা টার্গেট ছিল যে আমাদের এলাকাটা ব্যাকওয়ার্ড এলাকা, বর্ধমানের অনেক বয়স্ক মানুষ যেতে পারে না কোনো জায়গায়, তাদের বরাবর আমি পাঁচ ছ বছর ধরে এরকম একটা ধাম উপহার দিচ্ছি একটার পর একটা, কখনো দ্বারকা, কখনো রামেশ্বরম, কখনো বৃন্দাবন, এবছর কাশী বিশ্বনাথ, তার আগে করেছিলাম কেদারনাথ। তো যাই হোক, এই জিনিসগুলো আমরা রিয়েল ফিল দেওয়ার চেষ্টা করছি। এবং মা আছে অন্নপূর্ণা রূপে, যেটা কাশী বিশ্বনাথও যেমন মা অন্নপূর্ণা রূপে আছে, এখানেও সেম আমরা অন্নপূর্ণা রূপে করেছি। তো যার ফলে দর্শকদের খুব ভালো লেগেছে। সেই চতুর্থ দিন থেকে সেটা শুরু হয়েছে এবং কন্টিনিউ মানুষের ফুটফল এক মিনিটের জন্য বন্ধ হয় না এই প্যান্ডেলে। যখন একবার শুরু হয়ে যায় আর এক মিনিটের জন্য এই প্যান্ডেল থামে না, একদম একাদশী অবধি চলে এটা।
একদিকে রয়েছে মসজিদ আর রাস্তার একটা ডিফারেন্স, তারপরেই হচ্ছে এই বিশ্বনাথ ধাম। তো আপনিও একটা অন্য সম্প্রদায় থেকে এই পুজো করছেন, কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, আমরা সবার আগে ভারতীয়, আর ভারতীয়দের কাছে হিন্দু মুসলিম রাখা উচিত নয় যারা সংবিধানে বিশ্বাস করে। তো আমরা ভারতীয় সংবিধানে বিশ্বাস করি, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি এবং এক ধর্ম এক ধর্মকে সহনশীল এবং শ্রদ্ধা এবং মানে মেনে চলার আমরা বিশ্বাস করি। তো সেই হিসাবে আমি একজন জনপ্রতিনিধি এলাকার, আমার এলাকা মিনি ভারতবর্ষের মতো, হিন্দু ধর্মের বলুন, শিখ ধর্মের বলুন, মুসলিম সম্প্রদায় বলুন, সবাই আমরা এখানে একত্রে বসবাস করি এবং সবাই একত্রে এই পুজোটা করি, তাই কোনো সমস্যা হয় না।
আপনাদের এখানে পুজো কমিটির যারা সদস্য রয়েছে তারাও তো অন্য ধর্ম থেকে অনেকজন রয়েছেন,
হ্যাঁ, আড়াইশো আমাদের মেম্বার, তার মধ্যে একশো তিরিশ চল্লিশ জন মুসলিম সম্প্রদায়, তো সবাই মিলে একসাথে এখানে হয়।
দারুণ আনন্দ এই কদিন।
অবশ্যই অবশ্যই সব কাজকর্ম ফেলে, এবং বিশেষ করে রাত্রে কোনো হিন্দু ভাইকে ভলেন্টিয়ারি করতে হয় না, সব মুসলিম ভাইরাই ভলেন্টিয়ারি করে সুষ্ঠুভাবে পুজোটাকে পার করে।
আপনার নামটা?
আমার নাম নুরুল আলম, আমি সভাপতি ট্রাফিক কলোনি বারোয়ারি এবং কাউন্সিলর বর্ধমান পৌরসভা।
কেমন দেখছেন?
অপূর্ব, অনবদ্য, দারুণ লাগছে। আর মানে মনেই হচ্ছে না যে এটা কোনো তৈরি করা মডেল, মনে হচ্ছে একজন সত্যিকারের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি।
এতটাই ভালো লাগছে?
এতটাই ভালো লাগছে, খুব প্লিজড।
কোত্থেকে এসছেন?
আমরা কামারপুকুর থেকে আসছি।
তাই?
হুম, খুব ভালো একটা এক্সেপশনাল থিঙ্কিং একটা, মানে এই থিমটা এত সুন্দর নিয়েছে, মানে একই সঙ্গে দুটো মন্দির দেখা যাচ্ছে, মাতৃমন্দির তো এসছে, একসঙ্গে বিশ্বনাথ দেবের মন্দির পাওয়া যাচ্ছে, ভালো লাগছে খুব।
পাশেই আবার মসজিদও আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একটা মহামিলন ক্ষেত্র হয়ে গেছে, দারুণ ভালো লেগেছে, সুন্দর।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘটক।
ফ্যামিলি নিয়ে এসছেন?
আমার ছেলে, বৌমা আর আমার ছোটো ছেলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এসে এখানে প্যান্ডেল এবং যে থিম, পুজোর যে থিম, মানে একদমই অনবদ্য, দারুণ দেখার মতো।
কি নাম আপনার?
রিম্পা ঘটক।